আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। সবাইকে welcome করছি Jannater Shukher Nir আমার নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আমি জান্নাত। এখন সকাল নয়টা বাজে। আজকের ভিডিওটা একটু দেরিতে শুরু করেছি। এখানে মেয়ের জন্য একটা ফল কেটে দিলাম আর দুইটা খেজুর ধুয়ে দিয়েছি, যদি খেয়ে নেয় এজন্য, তবে ও একদমই খায়নি। আর আমি যে খেজুরগুলো দিয়েছি সেটা কিন্তু এখনও রিফিল করিনি, প্যাকেট থেকে বের করে ওকে দিয়েছিলাম, সেটাই এখন রিফিল করে নিচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এটা তো আমাদের সবারই জানা রয়েছে। তো একা হাতে বাচ্চা নিয়ে আমি কিভাবে এত পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকি, এটা আপনাদের অনেকেরই প্রশ্ন রয়েছে। প্রায় ভিডিওতে না একটা কমেন্ট পাই, আপু তুমি কিভাবে এত সুন্দর করে পরিষ্কার করে কাজ করো, তুমি খুবই পরিপাটি। তো কমেন্টগুলো পড়তে কিন্তু আমার বেশ ভালোই লাগে। তো তারই কিছু অংশ আজকে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি সবাই সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবেন আর আপনাদের একটু হলেও ভালো লাগবে। আমার এই সোফার পিছনে কিন্তু বেশ অনেক ময়লা জমেছিল, সেটা সরিয়ে তারপরে সুন্দর করে ঝাড়ু দিয়ে এখন মুছে নিচ্ছি। সোফার সামনের অংশটা কিন্তু আমি প্রতিদিনই সুন্দর করে পরিষ্কার করে নেই, তবে বক্স সিস্টেম হওয়ার কারণে না সোফার পিছনের অংশ বা নিচের অংশটা আমার ঝাড়ু দেওয়া যায় না। এটাকে ঝাড়ু দিতে হলে একেবারে সরিয়ে তারপরে ঝাড়ু দিতে হয়। তো এইভাবে কিন্তু আমি সপ্তাহে একদিন পরিষ্কার করি। আমার পুরো সম্পূর্ণ সোফাটাকে সরিয়ে ওই জায়গাটাও মুছে নেই, আর একটা ভেজা কাপড়ের সাহায্যে পুরো সোফাটাকে সুন্দর করে মুছে একদম ঝকঝকে করে নেই। সোফার পিছনের অংশ কিন্তু আমি অলরেডি মুছে নিয়েছি, এখন এই পাশের অংশটা মুছে নিচ্ছি আর সামনের অংশ মুছে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি সোফাটাকে মুছে কিন্তু একদম ঝকঝকে করে ফেলেছি। আর ভেজা কাপড় দিয়ে যখন আমি ফার্নিচারগুলো মুছি তখন না ফ্যানটা অন করে দেই, যতই শীত থাকুক বা গরম থাকুক না কেন, কারণ ফ্যানের বাতাসে না পানিটা খুব দ্রুত শুকিয়ে যায়। এতে করে ফার্নিচারের কিন্তু খুব বেশি একটা ক্ষতি হয় না। আর এই যে ফোমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি এতক্ষণ রোদে দিয়ে রেখেছিলাম ছাদে, এখন আবার ভালোই কড়া রোদ পড়ছে, তো খুব বেশিক্ষণ আর রোদে দেইনি, যতক্ষণ আর কি আমার পরিষ্কার করতে সময় লেগেছে ঠিক ততটা সময় আমি রোদে দিয়ে রেখেছিলাম। এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এই জায়গাটা পরিষ্কার করতে কিন্তু আমার পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লেগেছে, আপনারা তো মাত্র দুই মিনিটে দেখে নিলেন। তবে সোফার ওই যে ডিজাইনের অংশগুলো খুবই চিকন চিকন হওয়াতে না ওই জায়গাগুলো পরিষ্কার করতে আমার বেশ অনেকটা সময় লাগে।
আর যেহেতু তিন চার দিন পরিষ্কার করিনি তো একটু ধুলাবালি বেশি জমেছিল, এই জন্য সময়টাও একটু বেশি লেগেছে। পরিষ্কার ও পরিপাটি থাকতে না আমার ভীষণ ভালো লাগে। দেখা যাচ্ছে একবেলা না খেয়ে থাকতে রাজি, রান্না করব না, খাবো না, তারপরও ঘর বাড়ি গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে রাখবো, এটাই না আমি সব সময় করে আসি। আর তার উপর আমার মেয়ে আর তার বাবা দুজনেরই ডাস্ট অ্যালার্জি রয়েছে, তো ধুলাবালি জমতে দেওয়ার কোনো অপশানই নেই। আমার বাসায় যদি একটু ধুলাবালি বেশি জমে তাহলেই কিন্তু ওদের বাবা মেয়ের খুব সমস্যা হয়। আর একা হাতে পরিষ্কার করার যে বিষয়টা রয়েছে, আমার এই ছোট সংসারে তো কোনো প্রকারের হেল্পিং হ্যান্ডের প্রয়োজন হয় না। যেটুকু কাজ ওই কাজগুলো না আমি নিজেই গুছিয়ে নিতে পারি। আর এক একজনের কাজের ধরন এক এক রকম, পরিকল্পনাও এক এক রকম, তো কাজটাও এক একজন এক একভাবেই করবে, এটাই স্বাভাবিক। তো আমার মতের সাথে যে আরেকজনের মতের মিল হবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তো এত কিছু চিন্তা ভাবনা করে কাজ করানোর থেকে না নিজের কাজ নিজে করে নেওয়াই ভালো। এখন বেশ কিছু সবজি গুছিয়ে নিচ্ছি। এখানে এক পোয়া মটরশুঁটি ছিল আর হচ্ছে গাজর ছিল। তো মটরশুঁটি তিরিশ টাকা নিয়েছে আর গাজরগুলো বিশ টাকা। আর এখানে এক কেজি আলু ছিল যেটাও তিরিশ টাকা নিয়েছে। আর সেই সাথে একটা সবজি নিয়ে এসেছিল ফুলকপি, এটাও তিরিশ টাকা নিয়েছে। তবে আমি এই ফুলকপিটা আজকে রান্না করব না, আমি আজকে দুপুরের জন্য একটু মাংস ছিল তো সেটাই কিন্তু রান্না এই পাশে বসিয়ে দিয়েছি। তো রান্নার পাশাপাশি কিন্তু আমি বাজারটা গুছিয়ে নিচ্ছিলাম। আর রান্নাঘরে এসেই কিন্তু আমি আগে বেসিনটা পরিষ্কার করে নিয়েছি। প্রথমে একটু ভিম লিকুইড দিয়ে সুন্দর করে পরিষ্কার করে তারপরে একটা ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছি। একটা ভেজা কাপড় দিয়ে মুছে নেওয়ার ফলে কিন্তু দেখতে একটু বেশি পরিষ্কার লাগে আর ঝকঝক করে। আমার বেসিনটা খুব বেশি যে ব্যবহার হয় তা কিন্তু না, তারপরেও কিন্তু আমি একদিন পর পর পরিষ্কার করি, কারণ বেসিন একটু নোংরা হইলেই কিন্তু দেখতে ভালো লাগে না। সংসারের প্রতিটা জিনিস আর ঘরের প্রতিটা কোণা যদি একটু সময় নিয়ে পরিষ্কার করা হয় না, তাহলেই কিন্তু দেখতে একদমই ঝকঝকে লাগে আর প্রতিটা জিনিসই কিন্তু ভালো থাকে। তো রান্না হয়ে গিয়েছে, এখন কিচেনটাকেও একটু পরিষ্কার করে নিব। আমি প্রতিদিনই রান্নার পরে চুলাটাকে সুন্দর করে মুছে রাখি, তবে ওই অংশটা না আপনাদের সঙ্গে খুব বেশি একটা শেয়ার করা হয় না। আর প্রতিদিন চুলা মুছে রাখলে কিন্তু ডিপ ক্লিনের যে একটা ঝামেলা থাকে সেটাও হয় না। অনেক তো কথা বলেছি, তো এখন একটা গুরুত্বপূর্ণ কথা বলি। সবাইকে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখবেন। আর যদি লাইক দিতে ভুলে যান, এখনও পর্যন্ত লাইক না দিয়ে থাকেন, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, লাইফস্টাইল ব্লগ ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অপশনটি অন করে আমার পাশেই থেকে যেতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন আর সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আপনি যদি কাজগুলো অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না, ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন।
আর ভিডিওর কথার মধ্যে অনেক ভুল রয়েছে, তো ভয়েস ওভারেও অনেক সমস্যা রয়েছে, প্লিজ ওগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।